নমস্কার দর্শক বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার অভিমন্যু। আশা করি আপনারা সবাই ভালোই আছেন। সবার আগে আমি আমার Spiritual Guide চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আজ আমি আপনাদের সামনে তুলে ধরতে চলেছি 2024-এর এপ্রিল মাসে মিথুন রাশির জাতক জাতিকাদের জীবনে কোন কোন দিক থেকে শুভাশুভ ফললাভ হতে চলেছে তার একটা সম্ভাব্য বর্ণনা। এখানে আপনাদের কাছে একটা অনুরোধ করে রাখি, এটা একটা সার্বিক অর্থাৎ গড় রাশিফল, সবার সাথে সমানভাবে নাও মিলতে পারে। কারো ক্ষেত্রে কম, কারো ক্ষেত্রে বেশি, আবার কারো ক্ষেত্রে একেবারেই হয়তো মিলল না। মনক্ষুণ্ণ হবেন না। আসলে সঠিকভাবে রাশিফল জানতে হলে কোনো অভিজ্ঞ জ্যোতিষীকে দিয়ে আপনাদের ব্যক্তিগত জন্ম তারিখের উপর ছক করে বিচার করিয়ে নিলে সব কিছু পুঙ্খানুপুঙ্খভাবে জানতে পারবেন। যাই হোক, প্রথমেই মিথুন রাশির শরীর স্বাস্থ্য। মিথুন রাশির জাতক জাতিকাদের রাশিপতি বুধ রাশির দশমে পঞ্চমপতি শুক্রের সাথে অবস্থান করবেন। সুতরাং এই সময় সাধারণভাবে আপনারা ভালোই থাকবেন। তবে যারা শ্বাস প্রশ্বাসের সমস্যায় পূর্ব থেকেই ভুগছেন তারা অবশ্যই সতর্ক হবেন। আবার হঠাৎ করে এই সময় কারো কারো প্যানক্রিয়াস এবং প্রোস্টেট গ্ল্যান্ডের কোনো ছোটোখাটো সমস্যা দেখা দিতে পারে। তাছাড়া মহিলাদের গলব্লাডার ও ইউট্রাসের কোনো রোগ দেখা দিতে পারে। মনের কারক দ্বিতীয়পতি চন্দ্র রাশির সপ্তমে অবস্থান করায় আপনাদের মন মেজাজ বেশ ভালোই থাকবে। হঠাৎ কোনো উপহার পেতে পারেন, কোনো বিপরীত লিঙ্গের মানুষের কাছ থেকে লাভবান হবেন। এই সময় কোনো পাওনা অর্থ হাতে আসায় মন খুশিতে ভরে উঠবে। মিথুন রাশির বিদ্যাভাব। মিথুন রাশির বিদ্যার্থীদের চতুর্থপতি বুধ রাশির দশমে তৃতীয়পতি রবির সাথে অবস্থান করায় এই সময় বিদ্যার্থীরা প্রচুর উদ্যম ও উৎসাহ নিয়ে তাদের পড়াশোনা করবেন। তাদের ইচ্ছাশক্তি প্রচুর বৃদ্ধি পাবে। নিম্নবিদ্যার ক্ষেত্রে এই সময় বিদ্যার্থীদের প্রচুর শুভফল লাভ হবে। এই সময় উচ্চ পর্যায়ের প্রতিযোগিতামূলক পরীক্ষায় যারা অংশ নেবেন, বিশেষ করে আইএএস, আইপিএস, ডাব্লিউবিসিএস, আইআইটিতে, তাদের ভাগ্যপতি শনি ভাগ্যস্থানে স্বক্ষেত্রে ষষ্ঠ ও একাদশপতি মঙ্গলের সাথে অবস্থান করায় এবং রাশির একাদশে অবস্থিত বৃহস্পতির উপর তার তৃতীয় দৃষ্টি প্রদান করায় আপনারা আপনাদের মেধার প্রভাব তুলে ধরতে সক্ষম হবেন এবং অবশ্যই কৃতকার্য হবেন। যারা উচ্চশিক্ষা বা গবেষণামূলক কাজকর্মের সাথে যুক্ত আছেন বা যুক্ত হতে চাইছেন, তাদের পঞ্চমপতি শুক্র রাশির দশমে উচ্চস্থ অবস্থায় অবস্থান করায় উচ্চশিক্ষায় আপনারা প্রচুর শুভফল লাভ করবেন। কোনো কোনো বিদ্যার্থীদের উচ্চশিক্ষাকে কেন্দ্র করে বিদেশ যাত্রার সম্ভাবনা গড়ে উঠবে।
মিথুন রাশির কর্মভাব। মিথুন রাশির কর্মপতি বৃহস্পতি রাশির একাদশে অবস্থান করছে এবং বৃহস্পতির উপর ভাগ্যপতি শনির তৃতীয় দৃষ্টি পতিত হচ্ছে এবং রাহুর দ্বাদশ দৃষ্টি পতিত হচ্ছে। আবার কর্মভাবে তৃতীয় পতি রবি, চতুর্থপতি বুধ, পঞ্চমপতি শুক্র এবং রাহু অবস্থান করায় কর্মপ্রার্থীদের এই সময় কর্মপ্রাপ্তির নতুন নতুন সুযোগ লাভ হবে। বিশেষ করে যে কোনো মেডিকেল লাইন বা টেকনিক্যাল লাইন এবং শিক্ষা প্রতিষ্ঠানে কর্মপ্রাপ্তির প্রবল যোগ দেখা যায়। কর্মচারীদের উচ্চ পদ লাভ এবং প্রচুর প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি পাবে। এই সময় আপনারা প্রচুর ব্যস্ত হয়ে পড়বেন সরকারি কাজকর্মের মধ্যে। বেসরকারি কর্মচারীদের নতুন কর্মপ্রাপ্তির প্রচুর সম্ভাবনা দেখা দেবে। স্বনির্ভর কর্মচারীদের কর্মে উন্নতি লাভ হবে। যারা সংবাদ মাধ্যম বা সোশ্যাল মিডিয়ায় কাজ করছেন তারা এই সময় প্রচুর ব্যস্ত হয়ে পড়বেন এবং অবশ্যই উন্নতি লাভ করবেন। যারা IT sector, electronics মিডিয়ায় কাজ করছেন এই সময় তারা ভালোই উন্নতি লাভ করবেন। যারা মানি মার্কেট বা ডিজিটাল মার্কেটিংয়ের সাথে যুক্ত আছেন তারা যথেষ্ট শুভফল পাবেন। স্টক মার্কেট বা শেয়ার মার্কেটের সাথে যারা যুক্ত আছেন তারা প্রচুর উন্নতি লাভ করতে পারবেন। যারা প্রসাধনী ও রূপচর্চার কাজে যুক্ত আছেন তারাও উন্নতি লাভ করবেন। ডাক্তার, আইনজীবী, অডিটর, প্রফেসর, শিক্ষক, শিক্ষিকা, হিসাবরক্ষক, প্রাইভেট টিউটর, গবেষক, জ্যোতিষী, লেখক, লেখিকা, প্রকাশক, গ্রন্থকার, চিত্র পরিচালক, সঙ্গীত পরিচালক, গীতিকার, বিভিন্ন শিল্পী ও কলাকুশলীরা নিজেদের কর্মক্ষেত্রে নিজেদের যোগ্যতায় যথেষ্ট উন্নতি লাভে সমর্থ হবেন। ব্যবসায়ীরা বিশেষ করে স্টেশনারি দ্রব্য, স্কুল কলেজের পাঠ্যপুস্তক, কাগজ, মুদিমাল হোলসেল বা মজুতদারি ব্যবসা, পশু পক্ষীর ফার্ম, বিভিন্ন খাদ্যদ্রব্য, শৌখিন দ্রব্য, বাদ্যযন্ত্র, ইলেকট্রনিক্স দ্রব্য, ট্রান্সপোর্ট, এক্সপোর্ট ইম্পোর্ট, হোটেল ও রেস্টুরেন্টের ব্যবসায় প্রচুর উন্নতি লাভ করতে পারবেন। মিথুন রাশির অর্থভাগ্য। মিথুন রাশির ধনপতি চন্দ্র রাশির সপ্তমে অবস্থান করছেন। চন্দ্রের উপর রাশির সপ্তম ও দশমপতি বৃহস্পতির নবম দৃষ্টি পতিত হওয়ায় আপনাদের ধনভাগ্য অতি উত্তম হয়ে উঠল। এই সময় আপনাদের বিভিন্ন সূত্র থেকে অর্থ লাভ হবে। কর্মচারীদের আর্থিক উন্নতি হবে। বেসরকারি কর্মচারীদের ভাগ্যের সহায়তা লাভ করবেন। স্বনির্ভর কর্মী বা যারা ঘুরে ঘুরে কাজকর্ম করেন বা বেচাকেনা করেন তারা ভালোই অর্থ লাভে সমর্থ হবেন। বিভিন্ন ঔষধপত্র ও মেডিকেল যন্ত্রপাতি ও বিভিন্ন কনফেকশনারি ও কসমেটিক্স দ্রব্যের ডিস্ট্রিবিউটররা এই সময় প্রচুর অর্থ লাভে সমর্থ হবেন। যারা সংবাদ মাধ্যম বা সোশ্যাল মিডিয়ায় যুক্ত আছেন তাদের আর্থিক উন্নতি হবে। যারা IT sector, electronics media বা ডিজিটাল মার্কেটিংয়ে যুক্ত আছেন তারা প্রত্যাশা মাফিক অর্থ লাভ করতে পারবেন। স্টক মার্কেট বা শেয়ার মার্কেটের সাথে যুক্ত ব্যক্তিরা এই সময় অপ্রত্যাশিতভাবে লাভবান হবেন। যারা প্রসাধনী বা রূপচর্চার কাজে যুক্ত আছেন তারা যথেষ্ট অর্থ লাভে সমর্থ হবেন।
ডাক্তার, আইনজীবী, অডিটর, শিক্ষক, শিক্ষিকা, হিসাবরক্ষক, প্রাইভেট টিউটর, গবেষক, জ্যোতিষী, প্রকাশক, চিত্র পরিচালক, সঙ্গীত পরিচালক, বিভিন্ন শিল্পী ও কলাকুশলীরা এই সময় নিজেদের যোগ্যতায় মনের মতো অর্থ লাভে সমর্থ হবেন। ব্যবসায়ীরা বিশেষ করে স্টেশনারি দ্রব্য, বইপত্র, মুদিমাল হোলসেলিং, মজুতদারি, ফার্মিং, পশুপালন, খাদ্যদ্রব্য, বাদ্যযন্ত্র, বিভিন্ন ইলেকট্রনিক্স দ্রব্য, ট্রান্সপোর্ট, হোটেল ও রেস্টুরেন্টের ব্যবসায় প্রভূত অর্থ লাভে সমর্থ হবেন। মিথুন রাশির প্রেমপ্রীতি। মিথুন রাশির প্রেমিক প্রেমিকাদের পঞ্চমপতি শুক্র রাশির দশমে রাশিপতি বুধের সাথে অবস্থান করবেন। সঙ্গে তৃতীয়পতি রবি যুক্ত থাকায় প্রেমিক প্রেমিকারা প্রচুর উদ্যম ও উৎসাহ নিয়ে প্রেমিক প্রেমিকা পাওয়ার জন্য এক প্রকার মাঠে নেমে পড়বেন। এই সময় আপনাদের মধ্যে যেন তেন প্রকারেণ, অর্থাৎ যেমন করেই হোক না কেন প্রেমে জয়লাভ করাটাই যেন মুখ্য উদ্দেশ্য হয়ে পড়বে। অবশ্য শেষমেশ আপনারা মনের মতো প্রেমিক প্রেমিকা অবশ্যই লাভ করবেন। প্রেম অতি দ্রুতগতিতে এগোতে থাকবে, একে অপরের মনোজগতে প্রবেশ করার যথেষ্ট সুযোগ পাবেন। আপনাদের প্রেম সার্থক হবে এবং অতি দ্রুত বিবাহের সিদ্ধান্ত আপনারা গ্রহণ করবেন। মিথুন রাশির দাম্পত্য ও পারিবারিক জীবন। মিথুন রাশির দম্পতিদের এই সময় দাম্পত্য জীবন ভালোই যাবে। এ মাসে আপনারা যথেষ্ট দাম্পত্য সুখ লাভ করবেন। শ্বশুরবাড়ি থেকে কোনো শুভ সংবাদ পাবেন। বাড়িতে আত্মীয় সমাগম হবে। এই সময় গৃহে কোনো শুভকর্মের অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। প্রতিবেশীদের সাথে সম্পর্কের উন্নতি হবে। দীর্ঘদিনের গৃহ ও বাহন ক্রয়ের বাসনা বাস্তবে রূপ নেবে। এই সময় বহু সূত্র থেকে আপনারা লাভবান হবেন। যারা বিদেশে কর্মরত আছেন, 14ই এপ্রিল পর তাদের প্রবল কর্মোন্নতি যোগ দেখা যায়। এই সময় আপনারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ও প্রভাবশালী ব্যক্তিদের সহায়তায় অনেক অসমাপ্ত কাজ সমাপ্ত করতে পারবেন। গৃহ সংস্কার বা নতুন গৃহ নির্মাণের প্রস্তুতি নিতে পারেন। অপ্রত্যাশিতভাবে অর্থলাভ ও বহু সঞ্চয় হবে। যারা সন্তান কামনা করছেন এই সময় তারা সন্তান বিষয়ে এগোতে পারেন, সুফল পাবেন। তাছাড়া এই সময় আপনাদের সন্তানদের শরীর স্বাস্থ্য ভালোই যাবে। তাদের শিক্ষাক্ষেত্রে এবং কর্মক্ষেত্রে যথেষ্ট উন্নতি লাভ হবে। এ মাসে বিভিন্ন কারণে আপনাদের প্রচুর ভ্রমণ হবে। এবছর সাদা পোখরাজ ধারণে আপনারা যথেষ্ট আর্থিক শ্রীবৃদ্ধি ও মানসিক শান্তি পাবেন। আপনাদের আগামী দিনগুলি সুখে শান্তিতে সমৃদ্ধ হয়ে উঠুক এই প্রার্থনা করে আজ এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। নমস্কার, আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।